হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো হলো কি আমি আমার একটা ফুপ্পির বাসায় যাচ্ছি সেটাই। তো ফুপ্পির বাসায় যাওয়ার জন্য আমরা সব এখন সিএনজিতে উঠে পড়েছি। আর আমরা সবাই খুবই এক্সাইটেড, মানে আমার কাজিনরা, আমি, মানে আমরা সবাই খুবই এক্সাইটেড। এখন হলেই আমরা আমাদের ফুপ্পির বাসায় পৌঁছে গিয়েছি। আর এখানে হলো গিয়ে একটা কবরস্থান ছিল যেখানে অনেকজনকে দাফন করা হয়েছিল। জায়গাটা খুবই সুন্দর ছিল যেহেতু এটা পাহাড়ি এলাকা ছিল। আর এখন হলো গিয়ে ভাতের আইটেম, যেখানে অনেক কিছু করেছিল আমার ফুপ্পি। আর এখানে হলো গিয়ে আমরা সবাই খেলছিলাম। উনি বারান্দাটা না একটা প্লে জোনের মতোই ছিল, মানে এতগুলো খেলনা, তারপরে দোলনা। আমি তো দোলনাতে অনেকবার দোল খেয়েছি, কারণ আমার থেকে অনেক ভালো লাগছিল। আর এখানে হচ্ছে আমরা সব কাজিনরা খেলছি। আর ওখানে আমি দেখাচ্ছি যে অনেকগুলো গাছ আছে। Just look at the view, কতটা সুন্দর। আর এখানে হচ্ছে আমরা সবাই কেক নিয়ে খেলছি, কয়েকজন মোবাইল চালাচ্ছে। আর এটা হচ্ছে আমার একটা কাজিন, আমার চাচাতো বোন। আর আমি এখানে কি করছি আমি নিজেও জানি না, ও কি করছে সেটা আমি জিজ্ঞেস হচ্ছে আমার একটা কাজিন। আর এখানে হচ্ছে আমরা সবাই ছবি তোলার জন্য বসেছিলাম একটা সিঁড়ির উপরে। আর এখানে আমরা সবাই খেলতেছি, লাফালাফি করতেছি, দৌড়াদৌড়ি করতেছি। জাস্ট দেখো একজনের উঠতে এত কষ্ট হচ্ছে মানে। আর এখানে হলো গিয়ে খুবই সুন্দর একটা মসজিদ আছে। আর ওদের ছাদটা খুবই বড় ছিল, তো খেতেও খুব ভালো লেগেছে আমার। আর এটা হচ্ছে সানসেটের ভিউ, সূর্য ডুবে যাওয়ার সময়ের ভিউ। তো এটাও খুবই সুন্দর লেগেছে, মানে একদম। এটা আমার ফোকাস করতে অনেক কষ্ট হচ্ছিল যেহেতু সূর্যের আলোটা আমার চোখে একদম লাগতেছিল এর জন্য। আর এগুলো হলো খুবই সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স। এখানে আরো অনেক ফ্লাওয়ার্স ছিল। ফ্লাওয়ার্সটা অনেক সুন্দর, এটার কালারটা আমার খুবই ভালো লাগছে। যদিও পিঙ্ক কালার আমার এতটাও ভালো লাগে না, বাট এই কালারটা আমার ভালো লাগছে। আর এগুলো আমার দাদুদের ছবির ভিডিও। আর এটা হলো গিয়ে সূর্য ডুবে যাওয়ার ভিডিও। এটা হয়তো আমার মা করছে, আগেরটা আমি করছি, এটা হয়তো আমার মা করছে।
দেখো পাহাড়টা কতটা মানে গ্রিন গ্রিন একদম, গাছপালা তো অনেক বাতাসও ছিল। আমার তো ছাদে গিয়ে খুব ভালো লাগছে। আর আমাদের ছাদে গিয়ে অনেক ছবি তোলা হয়েছে, প্রায় মনে হয় নব্বইটার মতো ছবি তোলা হয়ে গেছে, মানে অনেকগুলো ছবি তুলছি আমরা। এখন হচ্ছে আমার দাদুরাও ছবি তুলছে, আমার সব দাদুরা হলো গিয়ে শাড়ি পরছিল। আর দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেছিলো, মানে নামতে ইচ্ছা করতেছিল না, বাট মাগরিবের আজান যেহেতু দিয়ে দিবে তো নামতে হবে। আর এখানে আমি বলছিলাম যে এদিকে আসো এদিকে আসো, দেখো এখানে কি কি আছে। তো এদিকে এসে প্রথমে হলো গিয়ে একটা শিম গাছ। আমি আর এখানে গেছে এত পানি ছিল, চলতেছি, বাপরে বাপ, কারণ গাছ জোরে চলতে গেলে তো পড়ে যাবো।
আর এখানে কি আস্তে আস্তে।
আর এখানে হচ্ছে বড়ই ধরছে অনেকগুলো, না বড়ই না টমেটো, টমেটো সরি, বড়ই বলতেছি কেন, টমেটো ধরছে। আর এখানে অনেকগুলো ফুলও ধরছিল। আমার তো খুব ভালো লাগতেছিল মানে জায়গাটাতে দৌড়াতে। তো দৌড়িয়ে তো আমরা সবাই খুব মজা করছি। অবশ্য আমি বেশি দৌড়াই নাই, আমি ছবি তুলছি বেশি। আর এখানে হলে গিয়ে আমি উঠে বসেছিলাম, আমার কাজিনরা চলে আসছে। ভাই আমার থেকে না টপে যাইতে অনেক ভয় লাগতেছিল যদি একটু পড়ে যাই। আর এখানে দেখো কতগুলো ফুল, আমি যেরকম বলছিলাম মানে অনেকগুলো ফ্লাওয়ার ছিল। আর এটা তো জানোই সূর্য ডুবে যাওয়ার লাস্ট টাইমটা। সো আল্লাহ হাফিজ।